নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটা বিজনেস নিয়ে কথা বলতে এসেছি যেটার কিন্তু এক্সপায়ারি ডেট বলে কিছু নেই। আপনি কিন্তু সব সময় কাজ করতে পারবেন, ইভেন সিজন ওয়াইজেরও কোনো ব্যাপার নেই। আপনি গরমকাল, শীতকাল, বর্ষাকাল সব সময় কিন্তু আপনার মার্কেটিং একেবারে তুঙ্গে থাকবে, ঠিক আছে? মানুষ কিন্তু আমার কাছে জিজ্ঞেস করে যে কোন বিজনেসটা আমি সব সময় লাভবান হতে পারবো। তো আজকে আমি ওই জন্য এমন একটা বিজনেস নিয়ে চলে এসেছি যেটা কিন্তু আপনার কোনোদিনও ডিস্ট্রয় হবে না, মানে জিনিস নষ্ট যাবে না, মানে ফেলানো যাবে না, এরকম না। আপনি এটা অনেকদিন বহুদিন বসেও কিন্তু বিজনেসটা করতে পারছেন, ঠিক আছে? আজকে আমি আপনাদের কাছে এমন একটা বিজনেস নিয়ে চলে এসেছি, সেটা কিন্তু খাতা। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন যে খাতাগুলো, এই খাতা বানানোরই কিন্তু আমি মেশিন নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন বড় একটা খাতা, এরকম যে একটা ছোট রয়েছে। তো এগুলোর প্রপার আপনার অনেক ধরনের যে সাইজগুলো হয় সেই ধরনের কিন্তু আমি আজকে মেশিন নিয়ে চলে এসেছি। তারপরে অনেকে আবার রিকোয়ারমেন্ট বলেন যে ম্যাডাম আমি খাতা তো বানাবো কিন্তু র মেটেরিয়ালগুলোর কি করব। তো র মেটেরিয়ালগুলোর জন্য যদি কিছু করতে চান, যে এই যে মলাটগুলো দেখতে পাচ্ছেন, যেরকম দেখুন এই যে মলাট আমি দেখাচ্ছি, এটা কিন্তু আপনার একটা মানে ম্যাক্সিমাম আপনার কম রেঞ্জের মধ্যে একটা মলাট দেখাচ্ছি আমি, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা।
যেটা আপনি মনে করেন যে আমি কম বাজেটের মধ্যে করে কম একটা র মেটেরিয়াল দিয়ে আমি স্টার্ট করব, তার জন্য এরকম এক ধরনের দেখাচ্ছি। আর এগুলো আপনি দেখতে পাচ্ছেন, আপনি কোম্পানি জানেন পাইনিয়ারের যে খাতাগুলো হয়, এটা জাস্ট একটা নাম ব্র্যান্ড হয়ে গেছে, ঠিক আছে?
কোয়ালিটিটা সেই জন্য একটু বেশি এবং প্রাইসটাও বেশি।
প্রাইসটাও বেশি থাকছে, ঠিক আছে? যেহেতু এটার নাম হয়ে গেছে। এবার আপনি যদি মনে করেন এরকম কোয়ালিটির করবেন, জিএসএম এর দরকার পড়ে, আপনি যদি পাইনিয়ার ক্লাসমেট এরকম ধরনের যদি খাতা বানাতে চান, আর কিছুই না, আপনি নিজেও বানাতে পারছেন নিজের ব্র্যান্ড নেম দিয়ে, ঠিক আছে?
হুম হুম হুম।
আপনি জিএসএম বাড়িয়ে দেবেন, পেপার কোয়ালিটি আপনার এমনিই বেড়ে যাচ্ছে।
এগুলো পাবো কোথায়? এই যে ভিতরের খাতার পাতাগুলোই বলুন বা কভারগুলো, এগুলো কোথা থেকে পাবো আমরা ব্যবসা করলে?
এগুলো না আপনি আমাদের কোম্পানিতেই পেয়ে যাচ্ছেন। আপনি যদি মনে করেন আমাদের কোম্পানি থেকে পুরোটা অল আপনি কালেক্ট করবেন, করে একটা বিজনেস করতে চলেছেন, সেটা কিন্তু পুরোটাই আমাদের কোম্পানিতে সম্ভব।
সারা জীবন আমি যেখানেই থাকি না কেন, যেখানে বসে ব্যবসা করি না কেন, সেখানে আমরা কি এই কোম্পানি থেকেই পেয়ে যাব?
অবশ্যই আপনি পুরো অল ইন্ডিয়া যেখানেই থাকুন না কেন, আপনি আমাদের কাছে যদি আসতে না পারেন, অনেক মনে করেন যে আমি ফিজিক্যালি যেতে পারছি না আমি, তাহলে আপনি কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থাও কিন্তু মেশিনও নিতে পারেন, প্লাস কুরিয়ার আছে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার আছে, যেভাবে আপনি মনে করবেন র মেটেরিয়াল নেবেন সেইভাবে কিন্তু আপনি নিতে পারছেন।
এই ভিডিওর শুরুতে কিন্তু আপনি সত্যি একটা দামি কথা বলেছেন যে এই খাতা বা নোটবুকগুলো এমন একটা প্রোডাক্ট, এটা নষ্ট হয়ে যাওয়া, পচে যাওয়ার কোনো ব্যাপার নেই।
না,
মানে আজকে এ মাসে ধরুন আমি 100 কেজি 200 কেজি খাতা বানিয়ে রেখেছি, আমার এই মাসে বিক্রি হলো না কি চিন্তা, বা বর্ষাকালে চিন্তা, এরকম কোনো ব্যাপার নেই। আমার কিন্তু টাইম আসবে, বিক্রি করতে পারবোই।
একদম একদম। আমি এর জন্যই বললাম যে মানুষ চিন্তায় থাকে যে কোনো আজকালকার যে বাজার, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা এক্সপায়ারি ডেট থাকে।
হুম হুম হুম।
এটা কিন্তু না, এটা আপনি লং যদি মনে করেন আমি মার্কেটিং করতে পারছি না, আপনি আস্তে আস্তে করুন, ঠিক আছে? আর আপনি একবারে যদি একবার ধরতে পারেন, মার্কেটিং এর প্রচুর লাভ আছে আপনার এই মেশিনটার পরে। মোটামুটি যদি এই মেশিনটা আপনি পারচেস করেন, তাহলে কিন্তু আপনার কম করেও কিন্তু একটা ভালো মানে মুনাফা আপনি কিন্তু অর্জন করতে পারছেন।
তাহলে এই খাতা তৈরি করতে গেলে কীরকম কীরকম মেশিন হয়ে থাকে নিশ্চয়ই?
দেখুন, একটা খাতা তৈরি করতে গেলে আপনার পুরো সেট দরকার পড়ছে, ঠিক আছে, যেটার জন্য আপনার কাটিং মেশিন রয়েছে।
হুম
তো কাটিং মেশিনের মধ্যে আপনার যে র মেটেরিয়ালগুলো আছে ওগুলোর সাইজ ডিপেন্ড করছে।
হুম
যেরকম আমি বললাম এই যে খাতা, এই খাতা বানানোর যে এগুলোর শিট হয়, ঠিক আছে, বড় এক ধরনের শিট হয়, সেটার মাপ একদম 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 কাটিং মেশিনে এরকম 36 আছে, আপনার 32 রয়েছে, ঠিক আছে, ছোট 26-এর রয়েছে, নানান ধরনের সাইজ আছে।
বড় শিট থেকে সাইজ অনুযায়ী আমাকে কাটতে হবে।
আপনি যদি মনে করেন ছোট শিট করবেন, ছোট শিট থেকে খাতা তৈরি করবেন, সেটাও করতে পারেন। যদি মনে করেন না আমি বড় হচ্ছে বড় একটা দিস্তা খাতা বানাবো বা সব রকমের র মেটেরিয়াল করব, একটা আপনি পেপার থেকে একটা আপনি নানান ধরনের কাগজ করতে পারছেন।
আচ্ছা। হুম
যেরকম ধরুন জেরক্সের যে পেপারগুলো হয়, A4 পেজগুলো যেগুলো হয়, হ্যাঁ, তারপরে ছোট ছোট যে দিস্তা খাতাগুলো হয়, ঠিক আছে, যে সেই সব ধরনের কিন্তু আপনি কাগজ মেটেরিয়াল যা যা দরকার আপনি কিন্তু এই মেশিনটা পুরো সেট আপ নিয়ে নিলে কিন্তু আপনি পুরো ফুললি পেয়ে যাচ্ছেন,
হুম A4 page, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এবার সাইজ অনুযায়ী আমি কত কত বড় খাতা বানাতে পারবো তার ডিপেন্ড করছে। তাহলে এটা গেলে কাটিং মেশিনগুলো এক নম্বর মেশিন।
ডিপেন্ড করছে
তারপর?
একদম। আর তারপরে যে দেখতে পাচ্ছেন আমার পাশেই রয়েছে স্টিচিং মেশিন। এই স্টিচিং মেশিনটায় কিন্তু আপনার পিন আপের কাজ করছে, ঠিক আছে। এটা আপনার হচ্ছে ম্যানুয়ালি হয়, আবার কিন্তু মোটরাইজও হয়।
হুম হুম
যদি মনে করেন আমি ম্যানুয়ালি করব, আমার কম ইনভেস্টমেন্ট দিয়ে আমি যদি করতে চাই, তাহলে আপনি কিন্তু ম্যানুয়ালিতে আসতে পারেন।
কম বাজেটে, হ্যাঁ। হুম
আর যদি মনে করেন যে না আমার একটা ঠিকঠাক আপনার বাজেট রয়েছে, তাহলে আমি বলবো আপনি মোটরাইজে চলে আসুন।
হুম হুম
এই যে একদম স্পিড বাড়বে, প্রোডাকশন বাড়ছে, স্পিড বাড়লেই প্রোডাকশন বেড়ে যাচ্ছে।
তাতে স্পিড বাড়বে অনেকটা। হুম
এই যে সাইডের যে পিন আপগুলো থাকে দেখতেই পাচ্ছেন, এই যে সাইডের যে পিনগুলো থাকছে, এই পিনগুলোর কাজ কিন্তু একমাত্র এই স্টিচিং মেশিনের কাজ, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
এই স্টিচিং মেশিন আপনার পুরো পিন আপ করে দিচ্ছে। তার সাথে আমাদের থাকছে ডাব প্রেস মেশিন।
আচ্ছা আচ্ছা।
এই যে খাতাগুলো আপনি দেখতে পাচ্ছেন, খাতাগুলো কিন্তু একদম ফ্ল্যাট, দেখতেই পাচ্ছেন। এই ফ্ল্যাট ব্যাপারটা কিন্তু আপনার ডাব প্রেস মেশিনেই আনে, ঠিক আছে।
হুম আচ্ছা।
প্রথমে শিটটা কাটিং করছে, ঠিক আছে, শিটটা কাটিং করলে কিন্তু আপনার ফুলে ফুলে থাকা ব্যাপারটা কিন্তু হচ্ছে, হ্যাঁ, তখন ওই ডাব প্রেসের মধ্যে দিয়ে দিলে কিন্তু এরকম একটা ফ্ল্যাট ব্যাপারটা কিন্তু আপনার আসছে, ঠিক আছে।
হুম খাতাগুলো খোলা থাকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তো তার জন্য আমাদের তিনটে টোটাল মেশিন হচ্ছে কাটিং মেশিন, স্টিচিং মেশিন এবং ডাব প্রেস মেশিন।
এই তিনটে মেশিন নিয়ে কত বাজেট লাগতে পারে?
মোটামুটি আপনার একটা কম করেও একটা 2.5 লক্ষ টাকার পুরো একটা ইনভেস্টমেন্ট রয়েছে।
আচ্ছা, তিনটে মেশিন নিয়ে 2.5 লক্ষ টাকা প্রায় বাজেট লাগবে মেশিন নিয়ে ব্যবসা করতে গেলে। এটা কি একদম ফিক্সড প্রাইস নাকি আমরা এলে, কাস্টমাররা এলে মেশিন কেনার সময় কোনো নেগোসিয়েশন ডিসকাউন্ট থাকে?
একদম একদম। না, এটা হচ্ছে আমরা নেগোশিয়েট করে দেবো। আমরা আপনাকে প্রথমেই বলে রাখি যে আমাদের অন্ততপক্ষে আপনি যখন মেশিনটা ভিজিট করতে আসবেন, যখন কোম্পানিতে ভিজিট করতে আসবেন, তখন কিন্তু আমরা পুরোটার পরে ডিসকাউন্ট করে দিয়ে থাকি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা
তো আমরা অন টেবিল আসলে নেগোশিয়েট করে দেবো। ইভেন মেশিনের পরে টোটাল 6 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, মেশিনের সঙ্গে 6 বছর গ্যারেন্টি ওয়ারেন্টিও থাকছে, মানে একটা সিকিউরিটি থাকছে মেশিন নিয়ে।
ইয়েস ইয়েস, আর একদম একদম একদম। এবারে আপনি দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি 150-র ওপরে মেশিন রয়েছে। পেপার কাপ থেকে শুরু করে paper plate, non woven, biodegradable pouch packing machine, oil machine, momo machine, non woven, নানান ধরনের এখানে machine, bricks machine, paper plate আছে, কর্পূর মেশিন রয়েছে, নানান ধরনের মেশিন কিন্তু আমরা এখানে ডিল করে থাকি।
মানে কেউ যদি চায় খাতার না ব্যবসা করে অন্য কোনো ব্যবসা, সেটাও করতে পারে।
একদম, যদি মনে করেন যে না আমি এত বড় একটা ইনভেস্টমেন্ট করতে পারছি না, 2.5 লক্ষ টাকা আমি ইনভেস্টমেন্ট করতে পারছি না, আমার কাছে কম পুঁজি আছে, তাহলে আমি কি করব?
হ্যাঁ। হুম হুম।
তাহলে আমি বলবো শুধু ভিডিওটা দেখলে হবে না, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে, কারণ আমাদের এখানে কিন্তু 25,000 টাকা থেকে শুরু করে 50 লাখ অবধি মেশিন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, মানে যেমন আপনার ইনভেস্টমেন্ট তেমন কিন্তু ব্যবসা আছে এখানে, কোথাও খুঁজতে হবে না, এখানে চলে আসুন।
একদম একদম, আপনি যেরকম বাজেট রাখবেন সেরকম অনুযায়ী অনেক মানুষ আছে যে বুঝতে পারে না যে আমার জন্য কোনটা সুইটেবল, কি বিজনেস আমি করব, কি করতে গেলে আমার ভালো হবে।
এক্স্যাক্টলি। হুম
অনেক মহিলারা রয়েছে বাড়িতে বসে আছেন, তো তাদের জন্য বলবো যে আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে ফোন করুন, কারণ কি ফোন না করলে আপনি ক্লিয়ার হতে পারবেন না, ঠিক আছে?
হুম
আপনার মোটামুটি ধরুন বাজেট একটা মোটামুটির মধ্যে আছে, সেটার জন্য আপনার কি বিজনেস করলে ভালো হবে, একটা ছোট বিজনেস করলে কি, এইটুকুনি এই পুরো গাইডেন্স কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম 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 একদম একদম। তাহলে এই তিনটে মেশিন কিভাবে সেট আপ হবে, কিভাবে পেপার থেকে কাটিং হবে, খাতা বানাতে হবে, এর জন্য তো ট্রেনিং এর প্রয়োজন আছে, সেটা কখন পাবো?
অবশ্যই অবশ্যই আমাদের মেশিনটা বাই করার পরেই আমাদের কোম্পানি থেকে কিন্তু আপনার কাছে টেকনিশিয়ান পৌঁছে যাচ্ছে।
হুম
টেকনিশিয়ান গিয়ে আপনাকে এখান থেকে সার্ভিস সেন্টার থেকে কল যাচ্ছে, গিয়ে আপনার কাছে কি মেশিন পৌঁছেছে না পৌঁছেছে এগুলো দেখবে, দেখে কিন্তু আপনার কাছে টেকনিশিয়ান যাবে, গিয়ে কিন্তু আপনাকে প্রপার গাইডেন্স করিয়ে দিয়ে আসছে যে কিভাবে একটা খাতা তৈরি করতে হয়।
হুম
যারা জিরো নলেজ রয়েছে, ধরুন জানে না যে কিভাবে একটা খাতা তৈরি করবে, ঠিক আছে, কাটিং কিভাবে করবে, স্টিচিং কিভাবে করবে, অনেক মানুষ আছে যে বুঝতে পারে না, তো তাদেরকে আমাদের জন্য কিন্তু একটা প্রশিক্ষণ আমরা কিন্তু প্রোভাইড করে থাকি।
হুম হুম হুম। সেটা কোথায় হবে? বাড়িতেই?
ওটা ওই ট্রেনিংটা আপনার যেখানে মেশিন যাচ্ছে তার বাড়িতেই আমরা ট্রেনিং এর ব্যবস্থা করে।
মানে কাস্টমার যিনি ব্যবসা করছেন তার বাড়িতেই কিন্তু তিনি মেশিন পাওয়ার পর সেই মেশিনের ট্রেনিং হয়ে যাচ্ছে।
একদম একদম
আচ্ছা, বাড়িতে মেশিনের ট্রেনিং হলে কি একটা প্লাস পয়েন্ট এটা নয় যে বাড়ির যারা অন্যান্য সদস্য তারাও কিন্তু একসঙ্গে মেশিন চালানো কি করতে হবে দেখে নিতে পারবে?
একদম একদম। আপনি ধরুন দেখছেন তার পাশে আরেকজন রয়েছে, সে না বুঝতে পারলো, সে আপনাকে কিন্তু কাজটা বুঝিয়ে দিতে পারবে।
হ্যাঁ, একদম।
একদম আপনি বাড়িতে গিয়ে কিন্তু প্রপারলি আপনি যদি না বুঝতে পারেন কোনো প্রবলেম নেই, একবারের জায়গায় 10 বার তার সে আপনাকে কিন্তু দেখাবে, ঠিক আছে?
আচ্ছা, এবার ব্যবসা তো শুধু শুরু করে দিলেই হয় না দুম করে, মার্কেটিংটা তো ভালো করে জানতে হবে। খাতা তৈরি করব, বিক্রি করব কোথায়, এই সংক্রান্ত ট্যাকটিক্স বা কিভাবে মার্কেটিং করতে হবে এই সংক্রান্ত হেল্প কি আপনারা করে থাকেন?
অবশ্যই দেখুন আমাদের এখানে আমি প্রথমেই বললাম যে আমাদের এখানে প্রচুর ধরনের ব্যবস্থা রয়েছে। যেরকম ধরুন অনেক মানুষ আছে যারা বিজনেস করার মধ্যেই বলে যে ম্যাডাম আমি মার্কেটিংটা কিভাবে করব, তো আমরা সেটুকু বলে দিতে পারি, আমরা 30% মার্কেটিংয়ের হেল্প করে দিতে পারবো।
হুম।
এবার সেটা 30% কিভাবে হেল্প করব এটা কিন্তু জানতে গেলে আপনাকে নিচে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা কিন্তু আমাদের লাইনে পেয়ে যাবেন। আমরা পুরোটাই আপনাকে কিন্তু গাইডেন্স করে দেবো কিভাবে কি করতে হবে না হবে।
আচ্ছা, যাক, সম্পূর্ণ ভিডিওতে আমরা যতটুকু জানতে পেরেছি, এছাড়া যদি আদার্স কোনো জিজ্ঞাসা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়া যেতেই পারে।
একদম একদম। আপনি যদি মনে করেন যে আপনি কিছু বুঝতে পারছেন না, ঠিক আছে, তো আপনি আপনি স্বাভাবিকভাবেই আপনি কিন্তু নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাচ্ছেন।
হুম ব্যবসা করতে গিয়ে যদি ইনভেস্টমেন্ট এমন হয়ে যাচ্ছে যে বন্ধুদের পক্ষে এত টাকা অ্যারেঞ্জ করা সম্ভব নয়, বিজনেস লোন নিয়ে ব্যবসা করলে ভালো হয় মনে হয়, তাহলে লোন নিয়ে ব্যবসা করার ফেসিলিটি কি আপনাদের এখানে আছে?
অবশ্যই দেখুন, অনেক মানুষ আছে যে একটা বড় ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কিন্তু তার কাছে এখন পুঁজি এখন নেই, তো আপনি সে কি করবে?
হুম।
তাহলে আমরা লোনের ব্যবস্থা করে থাকি। কীরকম? আমরা লোনের জন্য যে কাগজটা হয়, আপনার প্রজেক্ট রিপোর্ট, ব্যাংক কোটেশন পুরোটাই কিন্তু আমরা বানিয়ে দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আমাদের সাথে যোগাযোগ করলে কিভাবে লোন হয়, কিভাবে কি হয়, পুরো যাবতীয় যা যা আপনার জানার আছে সব কিন্তু আপনি আমাদেরকে ফোন করলেই জানতে পারছেন।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে। এই ছোট্ট ভিডিওতে শুধু একটা ব্যবসা নয়, একটা ব্যবসার সঙ্গে একাধিক কোন কোন ব্যবসা করা যেতে পারে সেই সম্পূর্ণ যে ধারণা আপনি তুলে ধরলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।